নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ম্যাংগো ফ্রুটি। আর দেখো আমি বাজার থেকে কত সুন্দর আম কিনে নিয়ে এসেছি, আর এই আমগুলো দিয়ে কিন্তু আজকে ম্যাংগো ফ্রুটি তৈরি করা হবে। তো আম কিন্তু বড় থেকে ছোট সকলেই পছন্দ করে, আর ফ্রুটি তো খেতে খুবই পছন্দ করে সবাই, যেটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন দোকানের মতো। তো সেটি আজকে আমি তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমগুলো খুব ভালো করে ধুয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তাহলে চলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমগুলো ধুয়ে আমি একটা গামলায় জল নিয়ে আমগুলো দিয়ে দিয়েছি। আর আমগুলো দিয়ে কিন্তু প্রায় 5 মিনিট ভিজিয়ে রেখেছি, কারণ আমগুলো পাকানোর জন্য কিন্তু আমে কার্বাইড ব্যবহার করা হয়, এজন্য 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি আমগুলো ডলে ডলে খুব ভালো করে ধুয়ে নেব। সব আমগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। তো এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। বোটার কাছ থেকে একটু বেশি ফেলে দেবো, কারণ এখানে কষ থাকে। তো আমি ফেলে দিয়েছি। এবারে উপরের খোসাটা ছাড়িয়ে নেব। তো এভাবে আমি বটি দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা আমের খোসা দেখো খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবারে বাকিগুলো ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। তো এটা আমি রেখে দিচ্ছি। সব আমগুলোর খোসাগুলো আমি কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে একটা গ্রেটার আর একটা গামলা নিয়ে নিয়েছি। এবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এভাবে গ্রেট করে নিতে হবে। তো আমি সব আমগুলোই এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো আমগুলো কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক গামলার ভিতরে গ্রেট হয়ে যাচ্ছে। তো সবগুলো করে নিচ্ছি এইভাবে। সব আমগুলো দেখো আমার গ্রেট করা হয়ে গেছে, আর কতটা আম হয়েছে। এবার এই আমগুলো ছেঁকে নিতে হবে। তো আমি ছেঁকে নেব। এবারে আমি গ্রেট করা আমগুলো সেকার জন্য একটা সেকনি নিয়ে নিয়েছি। সেকনিতে এবার দিয়ে দিতে হবে। তো আম দিয়ে দিচ্ছি, আর এইভাবে অল্প অল্প আম দিয়ে আমি আমগুলো সেকে নেব। তো এইভাবে সেকে নিতে হবে। তাহলে আমের আঁশগুলো সব উপরে থেকে যাবে সেকনির উপরে, আর একদম সলিড আমগুলো নিচে পড়ে যাবে।
তো চলো সব আমগুলো এইভাবে ছেঁকে নিই। আমগুলো দেখো ছেঁকনি দ্বারা প্রথমে আমটুকু ছেঁকে নিয়েছি, আর আমের যে আঁশটা রয়েছে সেগুলো দেখো এই বেরিয়ে গেছে, আর সলিড আমগুলো দেখো নিচে পড়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলো আম আমি ছেঁকে নেব। তাহলে চলো ছেঁকে নিই। দেখো আমটা গ্রেট করার পর খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আর আমটা কতটা ঘন এবং কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে, পুরো একদম সলিড আম। তো চলো তাহলে উনানটা ধরিয়ে নিই, কড়াই গরম করে নেব। তো কড়াইটা গরম করে নিচ্ছি। উনানটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে ছেঁকে রাখা আমগুলো। তো আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পর কিন্তু ছিটে উঠবে, এগুলো সাবধানে দিতে হবে। এবারে একটু নেড়ে নেব। আমটা কড়াইতে দেওয়ার পরে একটু নেড়ে নিতে হবে। তো আমি একটু নেড়ে নিয়েছি। আমি কড়াইতে আমটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ নেড়ে নিয়েছি। আর খানিকক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। তো আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, কারণ আমটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল, তাই চিনিটা একটু কম ব্যবহার করেছি। তোমরা যে আম ব্যবহার করবে টক বা মিষ্টি সেটা টেস্ট করে তারপরে চিনিটা ব্যবহার করবে। তো এবারে আবার খানিকক্ষণ নেড়ে নেব। নাড়ার সময় খুব সাবধানে নাড়বে, অনবরত নেড়ে যেতে হবে, খেয়াল রাখতে হবে যেন কড়াইতে লেগে না যায়, তাহলে কিন্তু গন্ধটাও ভালো আসবে না এবং খেতেও ভালো লাগবে না। চিনিটা ব্যবহার করার পর আমি কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। দেখো আমটা কিন্তু কত পাতলা হয়ে গেছে আমের কাঠটা। তো আরো কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। তাহলে চলো কিছুক্ষণ জ্বালিয়ে নিই। আমটা আরো কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। আর যখন দেখবে আমটা একটু ঘন হয়ে এসছে এবং আমটা টকবক করে ফুটছে, তখন কিন্তু কড়াইটা নামিয়ে নিতে হবে। তো আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। আর এই আমের কড়াইটা নামিয়ে আমটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো আমি খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আমটা আমি নাড়তে নাড়তে ঠান্ডা করে নিয়েছি। আর আমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে বরফ বা ঠান্ডা। তো আমি এখানে কিছুটা বরফ নিয়ে নিয়েছি, আর রয়েছে কিছুটা ঠান্ডা জল, তো আমি দিয়ে দিচ্ছি। আমি বরফ এবং ঠান্ডা জলটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো নেড়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে শুধু বরফ বা শুধু ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। তো দেখো আস্তে আস্তে কিন্তু মিশে যাচ্ছে আর পুরো একদম ফুটির মতো হয়ে যাচ্ছে। আর বরফটাও দেখো প্রায় গলে গেছে।
এভাবে আম ও বরফ জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমিও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো আস্তে আস্তে কিন্তু একদম ফুটির মতো হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু ফুটিটা একটু ঘনই রেখেছি, এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, যেহেতু এটা বাড়ির বানানো, কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আর কেমিক্যাল ছাড়া এগুলো কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। আর বাড়ির বাচ্চাদেরও কিন্তু দোকান থেকে কিনে কিনে না খাইয়ে বাড়িতে এভাবে তৈরি করে দিতে পারেন। দেখো ফুটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কতটা ঘন হয়েছে দেখো। দোকানে কিন্তু এতটা ঘন বানানো হয় না, তো বাড়িতে দেখো নিজের হাতে বানালে নিজের মতো করে বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু দোকানের থেকেও বেশি টেস্টি হয় খেতে। তোমরাও বাড়িতে করবে আর খেয়ে দেখবে কেমন হয়, কমেন্টে জানাবে। তো এবারে এটা একটা বোতলে ভরে নেব। তো আমি একটা ফুটির বোতল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটি কাপ। এই কাপের সাহায্যে আমি ফুটিটা ভরে নেব। আমি এভাবে চামচ দিয়ে তুলে তুলে কাপে দিয়ে দেবো, আর কাপের সাহায্য বোতলটা ভরে নেব। তো আমি ভরে নিচ্ছি। দেখো ফুটিগুলো আমি কিন্তু ভরে নিয়েছি। এখানে আমি দুটো বোতলে ভরে নিয়েছি। আর দেখো দেখতে কিন্তু একদম দোকানের ফুটির মতো, কেউ ভাবতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। আর এখানে আমি গ্লাসে ভরে নিয়েছি। আর এই ছোট ফুটির বোতলে আমি ভরতে পারিনি, কারণ এটা সেরকম জায়গা নেই ভরার। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।